আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি এই যে রাস্তাটা দিয়ে আসছি, রাস্তাটা এখানে হচ্ছে 4 ফিট দেওয়া পায়ে হাঁটার রাস্তা, দেখতে পাচ্ছেন নিচে থেকে 4 ফিট রাস্তা। আর এই রাস্তার পাশে এই যে এই জমিটা দেখতে পাচ্ছেন আশেপাশে বাড়ির কাছে এই জমিটা বিক্রি করবে। এখানে 1.5 কাঠা জমি বিক্রয় করা হবে। এই যে এই বাড়ির এই পাশ থেকে এই হচ্ছে জমিটা, এই হচ্ছে জমিটা দেখতে পাচ্ছেন। আশেপাশে আরো প্রচুর জমি, এটা উঁচু জমি সম্পূর্ণ ট্যাগ, ওদের বাড়ি এটা। ওই যে দেখতে পাচ্ছেন একটা খুঁটি, এই খুঁটি থেকে আমি এখানে দাঁড়িয়েছি, এইখান থেকে ওই যে ভিতর দিয়ে খুঁটিটা দেখা যাচ্ছে, আপনারা হয়তো খেয়াল করতে পারবেন কিনা, ওই খুঁটিটা। এই সোজা হচ্ছে এই জমিটা, সোজা উত্তর দিকে চলে যাবে জমিটা। আর এই হচ্ছে ওই যে রাস্তা দিয়ে আসছে, এই রাস্তাটা সরাসরি এই জমিতে, মানে ওই পাশে রাস্তা আছে 6 ফিট রাস্তা, 6 ফিট থেকে আবার 4 ফিট হয়ে গেছে। ওরা দুই ভাইয়ের ঘরের মাঝখান দিয়ে এই রাস্তাটা রেখেছে। এই হচ্ছে জমিটা। আর এইদিকে যাবে হচ্ছে ওই যে ওদের পানির ট্যাঙ্কির যে পিলারটা দেখতে পাচ্ছেন, এই পানির ট্যাঙ্কির পিলার পর্যন্ত। আর এইদিকে হচ্ছে বাঁশঝাড়। এই সীমানায় এখানে হচ্ছে 1.5 কাঠা জমি। যদি কেউ নিতে চান সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন। এই জমিটার দাম 7 লক্ষ টাকা করে বলে দিছে। এখানে পাশেই একদম কাছে আপনার বড় রাস্তা, আমি আপনাদেরকে একটু রাস্তাটা দেখানোর চেষ্টা করছি। আগে জমিটা দেখিয়ে দিলাম, আমি আপনাদেরকে রাস্তাটা একটু শর্ট করে স্কিপ করে ভিডিওটা আমি রাস্তা পর্যন্ত যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এই 4 ফিট রাস্তাটা দেখতে পাচ্ছেন, 4 ফিট রাস্তাটা, যেটা 4 ফিট রাস্তা থেকে এদিকে হচ্ছে 6 ফিট একটি রাস্তা। এই হচ্ছে 6 ফিট রাস্তাটা দেখতে পাচ্ছেন। 6 ফিট রাস্তাটার পরে দেখাচ্ছি, এই হচ্ছে রাস্তাটা, 6 ফিট রাস্তাটা চলে গেছে সামনে বড় রাস্তা পর্যন্ত।
আমাদের যে চেয়ারম্যানের বাড়ি আছে জয়দেবপুর, যে মালিকের কোম্পানির বাড়ি জয়দেবপুর, সে প্রত্যেকদিন অফিসে আসে। জি, মোল্লাপাড়া রেল লাইন পার হয়ে হাতের ডান পাশে
এই হচ্ছে বড় রাস্তাটা, এই রাস্তা দিয়ে যে এই দিক দিয়ে 6 ফিট রাস্তাটা চলে গেছে। ধন্যবাদ সবাইকে। এটার দামের ব্যাপারটা হয়তো আপনাদের বলেছি, 7 লাখ টাকা কাঠা হলে উনি 1.5 কাঠা জমি বিক্রি করবে। কেউ নিতে চাইলে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।